ভাবে বলেছি বাংলাদেশের বাস্তবতায় দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রয়োজন নাই পৃথিবীর দেশগুলোতে যেখানে দেখা যায় প্রাদেশিক সরকার আছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বেশি আছে তাদের প্রতিনিধিত্ব দরকার সেই সমস্ত দেশে এই ধরনের পার্লামেন্টের প্রয়োজন আমাদের দেশে দরকার নাই এবার দুই নম্বর আমরা বলেছি আমাদের মতো দেশ একটা সংসদ তার খরচের কথা আপনাদের মনে আছেন আপনারাই ভাই খুঁজে বের করেছেন যে আমাদের যে সংসদগুলো আছে তা প্রতি ঘন্টায় কোটি টাকার উপরে খরচ হয় এটা তো আপনাদের কিন্তু বের করা এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা প্রতি ঘন্টায় খরচ হয়েছে কিন্তু পুরোনো টাকায় এবং এখন এটা কনভার্ট করলে টাকার পরিমাণ বেড়ে যাবে তা আমরা এরকম একটা উচ্চকক্ষ পুষব এত টাকা দিয়ে আমরা বামপন্থীরা বিশেষ করে কমিউনিস্ট পার্টি বাসদ আমরা মনে করি এটা অপ্রয়োজনীয় আজকেও আমরা অন্য দল মেজরিটি দল চায়। তাদেরকে আমরা বিনীত অনুরোধ করেছি এটা ভেবে দেখেন হ্যাঁ নিশ্চয়ই বাংলাদেশে কখনো প্রয়োজন আমরা প্রাদেশিক সরকারও করতে পারি দ্বিকক্ষ ক্ষবি করতে পারি কিন্তু এখন এটা প্রয়োজন নেই আজকে এটা ছিল আমাদের সুনির্দিষ্ট বক্তব্য এবং দ্বিতীয় আপনারা জানেন যে এই আলোচনার বিষয় হচ্ছে যদি এখানে একটা বলি যে কাগজটা আপনারা পেয়েছেন এবারও লিখেছে আলোচনা ঐক্যমত্ত দুই সংসদ এইটা আমাদের যিনি সহপত্ব করছেন উনি দুঃখ প্রকাশ করেছেন যে এইটা উনি সঠিক লেখেননি অধিকাংশ দল বলতে পারেন কিন্তু এটা কারেক্ট না এটা আমি বললাম দ্বিতীয় যে প্রস্তাব সেটা হচ্ছে সংবিধান সংশোধন আমরা এ ব্যাপারে পরস্পর কিছু কথা বলেছি আরও বলবো আমাদের কথা পরিষ্কার দেখেন আমাদের সংবিধানের অনেকগুলো জিনিস আছে মূল নীতি সহ কতকগুলো বিষয় হুডহাট করে সংশোধন করা যাবে না আমরা একমত কিন্তু এটা মনে রাখা দরকার গণভোটের নামে বাংলাদেশে কি হয় অতীতে আমরা দেখেছি তারপরেও গণভোট ইতিমধ্যে আদালতের মধ্য দিয়েই এটা ফিরে এসেছে সেটা একদিকে ভালো খবর আমরা মনে করি ওনারা কয়েকটা বিষয় প্রস্তাব করেছেন আমরা এ ব্যাপারে একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করব ওনাদেরকে সেটা হচ্ছে জনগণের যে মৌলিক অধিকার আপনি এটা জানেন যে আমরা যেমন এই কথাটা বলছি এই জন্য বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থান কাজের অধিকার এইটা দেখবেন এটা স্বীকৃতি যেভাবে আছে আমাদের কিন্তু একটা ডিমান্ড আছে এইটাকে সাংবিধানিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হোক কারণ কেউ যদি কাজ না পায় আদালতের কাছে গেলে আদালতই সরকারকে বলবে তাকে কাজের ব্যবস্থা আইনগত বাধ্যবতা কথা আমরা মৌলিক অধিকারের ক্ষেত্রে করতে চাই আমরা মনে করি যে আমাদের এই ধরনের কোনো বিষয়ে এইটাও কেউ এসে যাতে পরিবর্তন না করতে পারে সে ব্যাপারে আমরা কমিশনকে ভাবতে পারি এইটা আমাদের এ বিষয়ে পজিশান আরেকটা কথা বলে শেষে আরেকটা কথা বলি আমরা দেখলাম কারণ আমরা বিকালে নাও কথা বলতে পারি কারণ কথা সবসময় একই কথা আমরা বলতে আপনাদেরও সময় আছে আমরা এই করতে চাই না নারী আসনের ব্যাপারে গতবার যেটা বলেছি এবারও আমরা পরিষ্কার করে বলি আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করলাম আজকেও ওনারা এই আলোচনা করতে করতে চাচ্ছেন কিন্তু কেন আমরা বুঝলাম না কারণ নারী আসন জানেন আমাদের দেশে নারীরা যে বৈষম্যের শেখার সংবিধান অনুযায়ী এই বৈষম্য কাটানোর কথা বলা আছে তাহলে যাদেরকে আমরা এতদিন বৈষম্য রেখেছি আমরা কিন্তু পাল্টা একটু তাদেরকে সুযোগ দিয়ে উপরে নিয়ে আসবো